উত্তম যদি জীবন সঙ্গী সে পেয়ে যায়, তার জন্য দ্বীন মানতে সহজ। যার স্ত্রী দ্বীন মানে না, তার ওই স্বামীর দ্বীন মানতে কঠিন। ঠিক তদ্রূপ আমাদের সন্তানদের জন্য উত্তম একটা মা খুঁজতে হবে। এটা আপনার আমার দায়িত্ব যে আমার সন্তানের জন্য আমি কি দিচ্ছি। সন্তানের এক নম্বর হক হচ্ছে সন্তানের জন্য উত্তম একটা মা দেওয়া, সন্তানের মা একটা নেককার মা দেওয়া। আর যারা বাবারা আছেন, আপনার যুবক ছেলেকে বিবাহ করাবেন, তার জন্য উত্তম একটা জীবনসঙ্গী খুঁজুন। শুধু সুন্দর চামড়া দেখলেই হবে না, দ্বীনদারকে দেখতে হবে। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, সাধারণত কোনো একটা মেয়েকে তোমরা বিবাহ করো চারটি জিনিস দেখে। চারটি জিনিস দেখে কোনো একটা মেয়েকে বিবাহ করা হয়। এক নম্বর হচ্ছে লিমালিহা, তার ধন সম্পদ। দুই নম্বর হচ্ছে ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা। তিন নম্বর হচ্ছে ওয়া জামালিহা, তার সৌন্দর্য। চার নম্বর হচ্ছে ওয়ালি দীনিহা, তার দ্বীনদারিত্ব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাযফার বিযাতিদ দ্বীন, সুতরাং ওই তিনটা যদি না পাও ছেড়ে দাও, দ্বীন যদি পেয়ে যাও তাহলে দ্বীনদারিত্বকে প্রাধান্য দাও, দ্বীনদারিকে তোমরা বিবাহ করো। এরপরে বলছেন ওয়া তারিবাত বিয়াদাক, যদি তোমরা দ্বীনদারিত্ব না বাছাই করো তাহলে ধ্বংস হয়ে যাবে। রাসূল বলছেন একটা মেয়ের চারটা বৈশিষ্ট্য থাকতে পারে, এটা সবার ক্ষেত্রে নয়। একটা সাধারণ কোন একটা মেয়ের চারটা বৈশিষ্ট্য থাকতে পারে। এক নম্বর হচ্ছে সুন্দর, এক নম্বর হচ্ছে তার বংশ পরিচয় এবং সম্পদ এবং তার সৌন্দর্য, এরপরে তার হচ্ছে দিনদারিত্ব। এই চারটা জিনিস একটা মেয়ের বৈশিষ্ট্য। কিন্তু একটা মেয়ের ভিতরে চারটা দই থাকবে তা নয়, কারোর ভিতরে দুইটা থাকতে পারে, কারোর ভিতরে তিনটা থাকতে পারে, কারোর ভিতরে একটাও থাকতে পারে। এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দ্বীনদারিত্বকে প্রাধান্য দাও। সে কালো আছে সমস্যা নেই, বংশ নেই তো সমস্যা নেই, তার যদি সম্পদ নাও থাকে সমস্যা নেই, দ্বীনদারিত্ব আছে প্রাধান্য দাও এবং দ্বীনকেই তোমরা বিবাহ করো। এই সৌন্দর্য, ধন সম্পদ আর বংশ দিকে তোমরা ঝুঁকে পড়ো না। যদি ওদিকে তোমরা ঝুঁকে পড়ো, দ্বীনকে তোমরা ছেড়ে দাও, তাহলে ধ্বংস হয়ে যাবে। এটা রাসূল বলেছেন। আর আজকের জামানায় যুব সমাজ যদি কোনো একটা মেয়েকে বিবাহ করতে যায়, অথবা আমাদের যুব সমাজের যারা গার্জিয়ান আছেন বা পিতামাতা আছেন, তারা যদি কোনো তার ছেলেকে বিবাহ